এই যে আমারে কি ধরনের যন্ত্রণা দেয় চিন্তা করেন।
এই ভিডিও করেন না।
এই যে আমার মেশিনের ভিতরে পেন আটকায় বই রয়েছে, আমি কইতেছিলাম যে শিলি হয় না, এখন আমার দেহানের লেগে পেন আটকায়, এখন আর পেন বাইর করতে পারে না। ওটার উপরে কর, উপরে কর এটারে, ওই দিক দিয়ে একটুখানি সুতা উপরে কর। হ্যাঁ, এখন এটারে বাইর কর, টাইম না।
আর উপর ওইটা তো বাইরে যাবো, অনেক তো বাইরে যাবো সর।
হ্যাঁ, এলা বাইর কর।
এটা হইছে।
চিন্তা করেন। আর এই যে খাওন লইছে, এটি কি বানাইছে দেখেন। এখানে সিগা টোস্ট বিস্কিট দুধ দিয়া ভিজায়া তারপরে এই বানাইছে, রাঁধুনি হয়ে গেছে। ওই যে শিলা, শিলা দেখি কেমন সিলাই তোমার।
এটা আগে বাইরে করে দাও।
এটা বাইর কর না তো, এখন শুধু শুধু কাটবি এটারে, কাট।
তো এই শিলি এটা কি মানে
ও মা গো, এখন এটারে
মানে এটা কি?
আরে
সেটা আমি ঠিক করতেছি।
নতুন মেশিন, কি কয় মেশিন না, এটা এরকমই থাকবো কথা, কি জানি কয় নতুন টেইলার দেখেন, পা ঢুকাইবো কোন দিক দিয়ে, চিন্তাটা করেন তো আপনি।
দাঁড়া বাবা, ব্যাপারটা আমি দেখতেছি।
সিলাই লাইছে সব। এটা নতুন কবে কিনে আনছ?
সেদিনকে কিনছি
আরে নিয়ে আমি কই যাবো চিন্তা করেন। এখন এই যে কামের থেকে আয়া, কোন মানুষের এত বেশি এনার্জি থাকে, কাম থেকে আয়া ওই যে এগুলা লিয়ে গুতাগুতি করতে বয়ে পড়ছে। তারপর আর আমার মেশিন আমার কথা শুনে না। কালকে আমি আমার একটা জামা সিলাইতে যাই এত বিরক্ত হয়ে গেছে, আমি মেশিন কইছে আসার দিয়া ভেঙে গেলাম। আমার মেশিন আমার কথা না হইন না, দেখেন ওই চালাইতেছে কি সুন্দর চলতেছে দেখেন।
কিন্তু এনজা তো শুই
এখন দেখেন নতুন টেইলার আমার বাসার উঠছে না?
তুমি শুই কেমন উড়াইলাম। ওর সার লাগবো না, লাগবো না
হ্যাঁ লাগে সিলাইয়া দেখ। হ্যাঁ হ্যাঁ দেখ আমি টেইলারে আমার দেখেন।
আমার কি গায়
টেইলার এদিকে থাকা, নতুন দর্জি রাখছে আমার বাসায়, আমেরিকার নতুন দর্জি। ক্যাপশন এটাই হবে আজ, আমেরিকার নতুন দর্জি। আর ই করে লাইছ
না।
বলদা, কালকে কাম আছে তার আমার কিন্তু বন্ধ।
হ্যাঁ,
আতুর যদি সুই ঢুকাইলাস তারপর কবে আপু কালকে তুমি কাম করো, আমি কিন্তু করবো না। আল্লাহ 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 আল্লাহ। আজকে আমার ওরে দিয়ে আমার পায়জামা সেলাই করে রাখবো, কালকে যেটা আমি সেলাই করতে পারি না। বিশ্বাস করেন আমি এতবার ট্রাই করতেছিলাম, আমারটা হয় না, এটা হয়ে গেল। এ কেমনে সেলাই করে লইলো আল্লাহ জানে। আমি সুতা টুতা এত কিছু চেঞ্জ করছি, জাকিরে আমি কল দিছি, জাকি, কারণ জাকির ধারাই হচ্ছে আমি এটা অনলাইনে কিনছিলাম। আমি কই জাকি তুই আমার এত ডলারে $35 না কত ডলার, $40 দা কিনছিলাম, আমার $40 নষ্ট করছে, তো এটা চলে না। আর এখন ও চালাইতেছে, ও কি সুন্দর চলতেছে চিন্তা করেন। এখন ওরে দিয়ে আমার প্যান্ট পায়জামা সেলাই করে রাখলাম। উপরে থেকে আন্টি কবুতর, তুই কি করছত,
কিন্তু এটা কি করলাম আমি? এটা কি মুশকিল দিলাম?
কি সিলাই দিছত?
এটা এমনি না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, জাস্ট ঠিক আছে। না ঠিক নেই,
কেন ঠিক ঠিক সেলাই করছে দেন না, ভাও সাইডে সেলাই করে লাইছে, চিন্তাটা করছেন কেমনে সিলাইছে গাদা, এটা তো ভিতরে যাইবো।
মানে সিলাই তো হইছে নাকি? সিলাই তো হইছে। আরে ভাই মেশিন তো ঠিক আছে নাকি? এটা তো
হ্যাঁ তো মেশিন ঠিক আছে, এটা তো না, তুই প্যান্ট এটারে কি করলি?
অনেক।